नैना जो सांझ ख्वाब देखते थे ना।
চট্টগ্রামে ইংল্যান্ডের বিপক্ষে টি-20তে স্মরণীয় জয়ের পর একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের বিজ্ঞাপনী প্রচারণায় গিয়েছিলেন সাকিব আল হাসান। ঘটে এক অপ্রীতিকর ঘটনা। একটি ভিডিওতে দেখা যায়, সাকিবকে কাছে পেয়ে ভিড় জমান ভক্ত সমর্থকরা। একজন সাকিবের মাথার ক্যাপ টেনে নেওয়ার চেষ্টা করেন। এ ঘটনায় মেজাজ ধরে রাখতে পারেননি সাকিব। ক্ষিপ্ত হয়ে নিজের মাথার ক্যাপ দিয়ে আঘাত করে বসেন ওই ভক্তকে। ম্যাচ শেষে গিয়েছিলেন ক্লথিং ব্র্যান্ডের প্রচারণায়। অনেকটা ফুরফুরে মেজাজে ছিলেন এই অলরাউন্ডার। সকল কার্যক্রম শেষ করেছেন স্বতঃস্ফূর্তভাবে। হঠাৎ সাকিবের ক্যাপ টেনে নেয় একজন। বিরক্ত হয়ে মাথার ক্যাপ দিয়েই অনবরত আঘাত করতে থাকেন ওই ভক্তকে। এরপর গাড়িতে করে দ্রুত সে স্থান ত্যাগ করেন।
এমনিতেই সাকিব আসলে বাংলাদেশের জনপ্রিয় চরিত্র, বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার এবং
রাজনীতির মাধ্যমে ইনশাআল্লাহ ভালো হবে, তার জন্য আমরা আছি গরিব দুঃখী মানুষ, এরকম আমরা অলরাউন্ডারে সংসদ সদস্য বানাবো।
ম্যাচের আগে বিতর্কে জড়ালেন সাকিব। স্টেডিয়ামের ভেতর ও বাইরে ভক্তদের উপর চড়াও হলেন সাকিব। এ সময় এক ভক্ত হুট করেই হাতে ফোন নিয়ে সাকিবের কাছে এগিয়ে যান সেলফির আবদার নিয়ে। বিষয়টি নজরে আসে সাকিবের। তিনি বিষয়টি নজর এড়ায়নি উপস্থিত গণমাধ্যম কর্মীদেরও। তখনও এক ভক্ত সেলফি তোলার জন্য ফোন নিয়ে এগিয়ে আসলে তার মোবাইল ফোন কেড়ে নিয়ে তাকে হাত দিয়ে দূরে সরিয়ে দেন সাকিব। সব
সেদিন যেদিন সে আমারে মারতে আসছিল, আমি কাউরে বলি নাই। আমি মনে করছি থাকুক, আল্লাহর কাছে বিচার দিছি যে দিনে 8-10 ঘন্টা ক্রিকেটের পিছনে সময় দিয়ে ভালো ক্রিকেটার হওয়ার সাথে 1 ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক। আমি দাবি জানাবো সরকারকে, তাকে ঠিক করেন, তাকে মানুষ বানান, আর নাইলে সে এই ধরনের কাজ করতেই থাকবে।
সাকিব ও নাফিসা কামালের সম্পর্ক এখন আলোচনার তুঙ্গে। হ্যাঁ, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সেই নাফিসা কামাল।
তবে সবকিছু ছাপিয়ে সাকিবের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন তুমুল সমালোচনা জন্ম দিয়েছে।
করেছেন বাংলাদেশকে সমীহ করতে। একক নৈপুণ্যে অনেক ম্যাচ জেতালেও ক্যারিয়ারে বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারেননি এই ক্রিকেটার। মান আলী স্টেডিয়ামে ডিপিএলে লড়ছে প্রাইম ব্যাংক আর শেখ জামাল ধানমন্ডি ক্লাব। এই হেভিওয়েট ম্যাচের আগে বিতর্কে জড়ানোর আগে মাঠের ভেতর দেশসেরা দুই কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব। সেই সব সেলফির আবদার নিয়ে বিষয়টি নজরে আসে সাকিবের। প্রথমবার মানা করলেও সাকিবের কথা শোনেননি সেই ভক্ত। এই সময় তেড়ে গিয়ে সেই ভক্তকে মারতে যান এই বাঁহাতি অলরাউন্ডার এবং শেষমেশ সেই ভক্তকে মাঠ থেকে বের করে দেন তিনি। সকালে স্টেডিয়ামে প্রবেশের সময়ও মেজাজ হারান সাকিব। তখনও এক ভক্ত সেলফি তোলার জন্য ফোন নিয়ে এগিয়ে আসলে
ক্ষিপ্ত হয়ে ভক্তকে ক্যাপ দিয়ে পেটালেন সাকিব। চট্টগ্রামে ইংল্যান্ডের বিপক্ষে টি-20তে স্মরণীয় ঘটনা। একটি ভিডিও।
ভিডিওতে দেখা যায় সাকিবকে কাছে পেয়ে ভিড় জমান ভক্ত সমর্থকরা। তার মধ্য থেকে একজন সাকিবের মাথার ক্যাপ 22 গজে যেমন প্রতিপক্ষের ত্রাস, তেমনি বিজ্ঞাপনের বাজারেও তুমুল চাহিদা পোস্টার বয় সাকিবের। ম্যাচ শেষে গিয়েছিলেন ক্লথিং শেষ করেছেন স্বতঃস্ফূর্তভাবেই, কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয়নি সেই ফুরফুরে মেজাজ। হঠাৎ সাকিবের ক্যাপ টেনে নেয় একজন বিরক্ত ভক্তকে। এরপর গাড়িতে করে দ্রুত সে স্থান ত্যাগ করেন বাংলাদেশের টেস্ট ও টি-20 দলের অধিনায়ক। মূলত সাকিবকে চেষ্টা করেন। বিষয়টা বুঝতে পেরে সাকিব ক্যাপটা সামলে ফেলেন, ধরে ফেলেন হাতে। ততক্ষণে ভিড় কেটে পালাতে শুরু করেছিল সেই সমর্থক।
আসসালামু আলাইকুম।